আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডের 4 আওয়ার চার্ট, এটি লাইভ চার্ট। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে 3308 এর মধ্যে মার্কেট অবস্থান করছে। সো 4 আওয়ার চার্ট থেকে মূলত মার্কেটের একটা ডিরেকশন সেট করা যায়, কিন্তু এন্ট্রি পয়েন্ট কিন্তু 4 আওয়ার চার্ট থেকে আপনি নির্ধারিত করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার এসএল হিট হতে পারে। সো যেহেতু 4 আওয়ার চার্টে থেকে যদি আমি একটু অ্যানালাইসিস করি মার্কেটের ডিরেকশন, সেক্ষেত্রে মার্কেট এই ক্যান্ডেলটা হওয়ার পর, এই লোটা ভাঙার পর এখানে অনেকের লিকুইডিটি থাকতে পারে বা আছে, এগুলো নেওয়া হয়েছে। সো আরএসআই অলরেডি ওভারসোল্ড হয় নাই, 30-এ গেলে হবে আর কি। সেখান থেকে ম্যাক্সিমাম রিটেল ট্রেডার বাই করার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফিবোনাক্কি টুলস 50 লেভেল টাচ করেছে। এটা যদিও আমি উল্টা ড্র করেছি, এটা ড্র করেছি তার কারণ হচ্ছে মার্কেট নিচে কতটুকু আসতে পারে সেটার জন্য, ঠিক আছে। সো আমি টেকনিক্যালি আইডেন্টিফাই করলাম এখন মার্কেট হচ্ছে নিচের দিকেই ডিরেকশন, বাট সেন্টিমেন্টাল অ্যানালাইসিস করে আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে মার্কেটে এখন রিটেল ট্রেডাররা বাই করবে, এদিক থেকে বাই করবে। কারণ কি, আপনি যদি 1 ঘন্টা চার্টে যান দেখতে পাচ্ছেন যে এখানে একটা ইম্পালসিভ মুভমেন্ট হয়েছে এখান থেকে উইদাউট কারেকশন। সো সবাই এখানে আপনারা দেখতে পাচ্ছেন RSI 29 already oversold হয়ে গেছে, এখানে সবাই বাই করবে, এটাই স্বাভাবিক। আমি যদি 15 মিনিট চার্টেও যাই, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এখান থেকে বাই প্রেশার আসতেছে, ছোট ছোট প্রেশার আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এখন কথা হচ্ছে সেন্টিমেন্টালি আমি যেটা দেখতে পাচ্ছি সবাই বাই করছে, কিন্তু রিটেল ট্রেডার যদি সবাই বাই করে, স্মার্ট মানি কিন্তু রিটেল ট্রেডারে এসএল হিট করেই তারপর কিন্তু উপরের দিকে যাবে, এটাই নিয়ম সেন্টিমেন্টালি। টেকনিক্যালি আপনি যদি দেখেন এখান থেকে বাই করবেন, আমিও বাই করবো, এটাই স্বাভাবিক। কিন্তু আমি যখন বাই করবো আমাদের এসএল থাকবে এদিকে। সো আর স্মার্ট মানি চিন্তা করতেছে রিটেল ট্রেডার এখান থেকে বাই করবে, এখান থেকে বাই করবে। সো আমি যদি একজন স্মার্ট মানি হিসেবে চিন্তা করি সেন্টিমেন্টালি, তাদের এসএল আগে হিট করব, দেন উপরে মার্কেটটাকে আমরা নিয়ে যাব। সো সেক্ষেত্রে আমরা অলরেডি সেল পজিশনে আছি, প্রফিটেও আছি, এবং আমরা আশা করছি মার্কেট 38 অ্যান্ড then 23, যদিও এখানে আসাটা অনেক লম্বা সময়ের বিষয়, তবে আজকের মধ্যে এটা ক্রস করতে পারে, 38 লেভেল এটা ক্রস করতে পারে বলে আমি আশা করছি, দেন উপরের দিকে যাবে। এখন কথা হলো যদি এখন এই পজিশন থেকে বাই নিলে তো আপনার জন্য বিপজ্জনক হতে পারে, যদি সেল নিতে চান এখান থেকে সেল করলেও আপনার জন্য বিপজ্জনক হতে পারে। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, 1 আওয়ার চার্টে এসে আপনি এখান থেকে একটা ফিবোনাক্কি টুলস ড্র করতে পারেন এভাবে।
দেন মার্কেট যদি এদিকে আসে, যদিও এত কারেকশন করার জন্য বর্তমানে যে যতটুকু সেলিং প্রেশার আসে মনে হয় না এতটুকু আসবে। যদি আসে আপনার 61.8 লেভেল, যেটা 3327 থেকে শুরু করে 3323 এই জোনের মধ্যে আসলে, অর্থাৎ 50 level and then 61.8 level এতটুকু আসলে এখান থেকে রিজেকশন পেলে আপনি সেল করতে পারেন। এটা আপনার জন্য সেফ হবে, এসএলটা ছোটো হবে, প্রফিট রেশিওটা বড় হবে। এটা হচ্ছে আপনার সেলিং জোন বর্তমানে। আর যদি বাই করতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনার বাই করা উচিত হবে 38.2 লেভেল ক্রস করে যখন নিচের দিকে আসবে এবং 23.6 লেভেল এখানে টাচ করলে কিংবা এর মধ্যে অবস্থান থেকে আপনি বাই নিলে আপনার জন্য এসএলটা ছোটো হবে এবং প্রফিট রেশিওটা বড় হবে। এই মুহূর্ত থেকে সেল করাটা আপনার জন্য কোনোভাবেই ভালো হবে না। হয় উপরে কারেকশন করতে হবে, নাহলে নিচে আসার জন্য সুযোগ দিতে হবে। ঠিক আছে, আমি নিজেও কিন্তু সেল করেছি অনেক নিচ থেকেই, আমারও আরও একটু উপর থেকে সেল করা উচিত ছিল, যেহেতু আমি সেই সময় অ্যাক্টিভ ছিলাম না, যে কারণে আমি সেল নিয়েছি। সো আমার অ্যানালাইসিস বলতেছে মার্কেট নিচে আসবে, কিন্তু টেকনিক্যালি বলতেছে মার্কেট উপরে যাবে। কেন উপরে যাবে? কারেকশন করার জন্য হলেও উপরে যাবে, কিংবা অনেক ডাউন দিছে, 1 ঘন্টা চার্ট থেকে দেখলে সেটা আপনারা বুঝতে পারছেন, এখান থেকে একটা কারেকশন কিন্তু করতে পারে। কিন্তু এই কারেকশন যদি বেশি সেলিং প্রেশার থাকে কিন্তু বেশি কারেকশন মানে করবে না, কারেকশন খুব একটা বেশি করবে না, যেটা আমরা 50%, 61.8% যেটা আশা করি সেটা হবে না। দেখা যাচ্ছে 2-3% করে নেমে যাবে, এরকম হইতে পারে সেলিং প্রেশার যদি বেশি হয়। সো মার্কেট আমি আশা করছি মার্কেট এখানে চলে আসতে পারে 38 কিংবা 23 এর উপরে কিংবা 38.2 এর নিচে চলে আসতে পারে বলে আমি আশা করছি। সো এটা এখন আমি সেন্টিমেন্টালি এখান থেকে বাই না করার জন্য বলতেছি এই কারণে, কারণ স্মার্ট মানি এখন চিন্তা যেটা করবে সেটা হচ্ছে রিটেল ট্রেডার এখান থেকে বাই প্রেশার দিতে চাইবে, বাই করার চেষ্টা করবে। এই জন্য স্মার্ট মানি সেই সুযোগটা নিয়ে মার্কেট আরও সেলিং প্রেশার বাড়িয়ে দিয়ে তাদেরকে মার্কেট থেকে আউট করে দিয়ে তারপর মার্কেট উপরে যেতে পারে। এটা হচ্ছে আমার সেন্টিমেন্টাল অ্যানালাইসিস। এখন আপনাদের আসলে কীরকম মনে হয়, মার্কেট কি এখান থেকে উপরে যাবে নাকি এদিকে এসে উপরে যাবে? আর যদি উপরে যায় তাহলে আমি যে পয়েন্টটা বললাম 61.8%, যেটা আপনার প্রাইসটা দাঁড়ায় হচ্ছে কত, আপনার তখন গিয়ে প্রাইস দাঁড়াতে পারে আপনার 27, 33 27 কিংবা 33 25 27 এই জায়গা থেকে সেল হতে পারে বলে আপনারা মনে করেন কিনা? আমি মনে করি মার্কেট হয় ওখান থেকে একটা সেল প্রেশার আসতে পারে, কিংবা মার্কেট ওই পর্যন্ত না গিয়ে সেল কন্টিনিউ করতে পারে এবং সেক্ষেত্রে মার্কেট এই পর্যন্ত চলে আসতে পারে 38.2 লেভেল অ্যান্ড 23.6 লেভেলের উপরে, এখান থেকে বাইং প্রেশার আসতে পারে বলে আমি মনে করি। এটা সেন্টিমেন্টালি আমি অ্যানালাইসিস খুব একটা বেশি করি, টেকনিক্যালি আমি দেখি, বাট আমি সিদ্ধান্ত নিই সেন্টিমেন্টাল অ্যানালাইসিস করার পর। আপনারা আপনাদের মতামত জানাবেন মার্কেট কি হতে পারে না হতে পারে। আমরা সেল পজিশনে আছি, অলরেডি আমাদের এখানে সেল এন্ট্রি আছে। যদি মার্কেট এখান থেকে ওভারটেক করে উপরেও যায়, আমি আশা করছি আমার এসএল পর্যন্ত যাবে না, তার আগেই মার্কেট আবার সেলিংয়ে চলে আসতে পারে। আর ডেলি চার্ট দেখলে আপনারা বুঝতেই পারছেন মার্কেট হেভি সেলিং প্রেশার আছে, overall time frame heavy selling pressure আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। উইকলি অ্যান্ড মান্থলি চার্ট দেখলেও কিন্তু এটা অলরেডি কিন্তু রেড হয়ে গেছে। সো আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা আসলে এখন কোন পজিশনে আছেন বা মার্কেট উপরে কতটুকু যাইতে পারে, নিচে কতটুকু আসতে পারে, কোথা থেকে বাই হতে পারে। আমি আমার মতামত দিলাম, দেখা যাক আসলে উভয়ের একটা অ্যানালাইসিসের মধ্য দিয়ে মার্কেট আসলে কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা কি করতে পারবো, এর মাধ্যমে আমরা শিখতে পারবো যে আসলে অ্যানালাইসিসটা আসলে কিভাবে করা যায়। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।